মিনিমামও যদি ধরেন আপনি পার ডে 1000 থেকে 1500 টাকা কোথাও যাচ্ছে না, পুরো আপনি আরামসে ইনকাম করতে পারবেন। মেশিনের প্রত্যেকটা স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সার্ভিস পাবেন, আপনার বাড়িতে গিয়ে মেশিন ফিটিং করার ব্যবস্থা আছে, সমস্ত কিছু গাইডেন্স পাবেন। এবং সেটা মুখে নয়, আপনি আসবেন, মিস্ত্রি সাথে করে নিয়ে যেতে চাইলেও সেটারও ব্যবস্থা আছে আমাদের সাথে। দেখতে হবে না, 400 কেজি প্রোডাকশন করে আপনি 3000 টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা দাদা, আপনার প্রথমে নাম, কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমি বিবেক, দাস মেশিনারিতে আপনাকে স্বাগত। আজকে আপনাদেরকে একদম সম্পূর্ণ একটা নতুন এবং ভালো কোয়ালিটির বিজনেসের আইডিয়া দেবো, আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, তো এই মুহূর্তে ডিম্যান্ডিং একটা ব্যবসা সম্পর্কে অনেকেই মানে ডিম্যান্ড করছে, যাতে প্রফিট মার্জিন ভালো হোক এবং মার্কেটে যেন প্রোডাক্টে ভালো ডিম্যান্ড থাকে।
হুম হুম একদম।
তো আজকে যে ব্যবসা নিয়ে এসেছেন, এই ব্যবসার ডিম্যান্ড কিরকম কি আছে বা প্রফিট মার্জিন কিরকম কি হতে পারে?
দেখুন, এই ব্যবসা অলরেডি মার্কেটে 20-30 বছর ধরে চলছে, অনেক আগে থেকেই চলছে। কিন্তু মেন ব্যাপার, এটা ম্যানুয়ালি কাজ হতো, এখন এটা সম্পূর্ণ অটোমেটিক মেশিন রেডি হয়ে গেছে, অটোমেটিক মেশিন মার্কেটে এসে গেছে, আমরা তৈরিও করছি। তো এই মেশিনের মাধ্যমে আপনারা খুব সহজে খুব অল্প সময়ে খুব বেশি পরিমাণ প্রোডাকশন করে মার্কেটে সাপ্লাই করতে পারবেন।
হুম হুম আচ্ছা, প্রোডাক্ট ডিম্যান্ড ভালো আছে বলছেন।
একদম যথেষ্ট ডিমান্ড আছে এবং মার্কেটে যে চাহিদা আছে সেটা এখনও সম্পূর্ণ হচ্ছে না, কারণ সেভাবে এখনও প্রোডাকশন হয় না বা সবার কাছে সেই মেশিনগুলো পৌঁছায়নি বা সেভাবে সবাই দিতে পারছে না।
হুম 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 আচ্ছা, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিন, আপনাদের অ্যাড্রেসটা কি আছে?
আমাদের এটা হচ্ছে উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট, কলকাতা থেকে আসলে আপনারা শিয়ালদা থেকে হাসনাবাদ লোকালের মাধ্যমে আমাদের এখানে আসতে পারবেন। আমাদের স্টেশন হচ্ছে হাসনাবাদ, এখান থেকে 2 মিনিট লাগবে, আমাদের গোডাউন থেকে হেঁটে 2 মিনিট লাগে হাসনাবাদ স্টেশন।
আচ্ছা আচ্ছা, তো চলুন আজকে যে ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন কি ব্যবসা দেখে নিই।
আমাদের এটা হচ্ছে দাদা বাতাসা তৈরির ব্যবসা। আপনারা অলরেডি আগেও ভিডিও থেকে থাকবেন, আজকেও যে ভিডিও দেখছেন আপনারা বাতাসা তৈরির মেশিন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ডিফারেন্স এটাই যে আমরা দাস মেশিনারি কোম্পানি মার্কেটে সব থেকে কম দামে বাতাসা তৈরির মেশিন দিচ্ছি এবং সব থেকে ভালো কোয়ালিটি, টপ কোয়ালিটির বলতে পারেন। মার্কেটে যত কোম্পানি আছে সব থেকে বেটার মেশিন আমাদের কাছে পাবেন আপনারা।
আচ্ছা, তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বাতাসা ব্যবসা নিয়ে তো বিশাল ক্রেজ, বহুজন মানে ভিডিও বানাচ্ছে, বহু ম্যানুফ্যাকচারার আছে।
একদম একদম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মেশিন কেন বেটার আপনি বলছেন?
দেখুন, সব থেকে বড় কথা মার্কেটে এখন ডিমান্ড আছে এটা। আর 2 নম্বর হচ্ছে আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি এবং আমরা প্রত্যেকটা মেশিন নিজস্ব কারখানাতে চেক করার পরে প্রতিটা মেশিন আমাদের ট্রেনিং টেস্টিং হওয়ার পরে তারপরে আমাদের গোডাউন থেকে সাপ্লাই হয়। এবং মেশিন দেওয়ার আগে আমরা প্রত্যেকটা মেশিন কিন্তু মেশিন প্রোডাকশান করে চালিয়ে সেই মেশিনটা আমরা কিন্তু কাস্টমারদের বাড়িতে পৌঁছে দিই। এবং আমাদের এখানে আপনারা মেশিন ট্রেনিং পাবেন সম্পূর্ণ, কাজ কীভাবে করতে হবে, কী কী মেশিন মেটেরিয়াল লাগবে, কীভাবে করলে ভালো হবে এবং সম্পূর্ণ গাইডেন্স পাবেন। মার্কেটে কীভাবে সেল করতে হবে, কীভাবে প্যাকিং করতে হয়, সম্পূর্ণ গাইডেন্স আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে মেশিনটা সম্পূর্ণ আপনারা নিজের ম্যানুফ্যাকচারিং করেছেন?
সম্পূর্ণ আমাদের নিজস্ব দাস মেশিনে আপনারা দেখতে পাবেন আমাদের স্টিকার দেওয়া আছে। এবং সবথেকে বড় কথা আমাদের কারখানার ক্লিপও আপনাদেরকে ভিডিওতে দেখানো হবে, আপনারা দেখতে পাবেন যে আমাদের নিজস্ব মেশিন তৈরি হচ্ছে এবং আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে।
হুম হুম আচ্ছা, ম্যানুয়ালে আপনি বলছেন যে মানে হাতে করলে প্রোডাকশনটা কম হয়, মেশিনে কত প্রোডাকশন?
হ্যাঁ, অনেকটাই কম প্রোডাকশান হয়। ম্যানুয়ালে যদি আপনারা করেন সারাদিনে, আমরা যেগুলো যারা আমাদের থেকে মেশিন নিয়েছে অনেকে আছে যারা ম্যানুয়ালে করতো 50 কেজি 60 কেজি 70 কেজি পর্যন্ত করতে পারে, 8-10 ঘন্টা কাজ করে। সেখানে মেশিনে আপনি 1 ঘন্টায় 100 কেজির বেশি প্রোডাকশান করতে পারবেন।
আচ্ছা।
তো ম্যান পাওয়ার এবং প্রোডাকশান খরচ আপনার অনেক কমে যাচ্ছে, কোয়ালিটিও অনেক বেটার হয়ে গেছে।
হুম হুম
তো আপনারা খুব সহজে, যারা একদম কাজ জানেন না, যারা বাতাসের কাজ করেননি, তারাও খুব সহজেই মেশিনে কাজ করতে পারবেন।
আচ্ছা, তো পার ডে আপনি বলছেন যে মোটামুটি ধরুন 4-5 ঘন্টাও যদি কাজ করে, মানে 400-500 কেজি প্রোডাক্ট তো করাই যাবে।
একদম আরামসে 400-500 কেজি করতে পারবে।
মানে এত মাল তৈরি করে বিক্রি করার সেই জায়গাটা আছে।
যথেষ্ট মার্কেটে যথেষ্ট ডিমান্ড আছে। আপনারা একটু মার্কেট ঘুরুন, মার্কেট সার্ভে করুন, আপনারা বুঝতে পারবেন মার্কেটে প্রচুর চাহিদা আছে, মাল দিয়ে পারে না। এবং যেহেতু ম্যানুয়ালে ম্যাক্সিমাম জায়গাতে 95% জায়গায় বলতে পারেন ম্যানুয়ালি কাজ হয়, যার কারণে সেখানে প্রোডাকশন সেই মতো দিতে পারে না।
হুম হুম
কারোর দরকার এক্ষুনি 50 কেজি, আপনি মেশিনে বানিয়ে দিতে পারবেন, হাতে 50 কেজি বানাতে পুরো দিন চলে যাবে।
হুম হুম
তো সেই হিসাবে প্রোডাকশন দিতে পারে না যতটা ডিমান্ড আছে। আপনারা শুরু করুন, আশা করছি আপনারা সাকসেস হবে এবং কোনো প্রবলেম নেই, ব্যবসা যথেষ্ট ডিমান্ড মার্কেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে ধরুন বহুদিন ধরে আপনাদের ব্যবসা করছেন, মেশিন বহু জায়গায় বিক্রি করছেন, তো কোন জায়গায় ডিমান্ড আপনারা ভালো দেখছেন?
একদম। দেখুন, আমাদের বাতাসের মেশিন সব থেকে যে বাতাসের ডিমান্ডটা মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এই এরিয়াগুলোতে হিউজ ডিমান্ড আছে এবং মালদা মুর্শিদাবাদেও যথেষ্ট পরিমাণ চলে, এগুলো খুব ভালো চলে।
হুম হুম
এবং আমাদের উত্তর 24 পরগনা তো আছেই আমাদের পুরো মার্কেটে ডিমান্ড।
হুম হুম
এবং এরা এই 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 জেলাগুলো থেকে যদি আপনি হন, আপনি খুব সহজেই আপনার ব্যবসাটাকে একদম দাঁড় করাতে পারবেন এবং বড় জায়গায় নিয়ে যেতে পারবেন।
আচ্ছা।
তাছাড়াও মার্কেটে আমাদের আসাম, ত্রিপুরা এবং আমাদের উড়িষ্যাতেও মেশিন গেছে, ওখানেও ডিমান্ড আছে। এবং আমাদের রাজস্থান এবং উত্তরপ্রদেশ যেগুলো, এখান থেকে অনেকে কল করে, এখানেও আমাদের মেশিনের ডিমান্ড যথেষ্ট আছে এবং বাতাসারও ডিমান্ড যথেষ্ট আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো প্রফিট মার্জিন কীরকম কি যাচ্ছে এখন?
প্রফিট আপনার পার কেজিতে যদি আপনি হিসাব করেন, 1 কেজি চিনি আপনার মোটামুটি 42 থেকে 43 টাকা, তার সাথে সাথে আপনার জ্বালানি খরচ ধরে 3 থেকে নর্মাল চিনিতেই করতে পারবেন।
আচ্ছা, চিনি যে আপনি বললেন, এটা কি নর্মাল চিনি?
যেটা নর্মাল বলতে দেখুন, চিনির অনেকগুলো ক্যাটাগরি থাকে। বাতাসা যে চিনিতে করা হয়, যেটা কমা চিনি বলে বা ছোটো দানা চিনি, যেটা হচ্ছে S30 বা S130, এই গ্রেড চিনিতে করা হয়। এই চিনিতে আপনার করতে পারবেন। বাড়িতে যে চিনিগুলো ইউজ করা হয় সেগুলো কিন্তু মোটা দানা হয়, ওগুলোর দাম বেশি হয়।
হুম হুম
বাতাসার জন্য ছোটো দানা চিনি লাগে, যেগুলোর দাম অনেক কম হয় মার্কেটের তুলনায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, চিনি লাগছে, আর কি লাগছে?
আর এর সাথে হাইড্রোসাইটিক লাগবে, হাইড্রোসাইটিক আর চিনি আর জল মিশিয়ে আপনি করতে পারবেন।
হুম হুম
ফর্মুলাটা সম্পূর্ণ বলে দেওয়া হবে, প্র্যাকটিক্যালি দেখিয়েও দেওয়া হবে এখানে যখন আপনি মেশিন নিতে আসবেন কোনটা কত পরিমাণ লাগে।
আচ্ছা, ওকে ওকে। কস্টিং কত আসছে এতে?
মোটামুটি 47 টাকার মধ্যে আপনার রেডি হয়ে যাচ্ছে। হিসাব যেটা বললাম 43 টাকা, তার সঙ্গে জ্বালানি খরচ ধরে 4 টাকা লেবার খরচ সহ 47 টাকায় রেডি।
আচ্ছা
55 টাকা পাইকারি মার্কেটে রেট আছে। আপনারা মোটামুটি 7 থেকে 8 টাকা চোখ বন্ধ করে পাইকারিতে লাভ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। 47 টাকা রেডি হচ্ছে, 55 টাকায় হোলসেলে বিক্রি হচ্ছে।
একদম একদম একদম।
তো অনেক জায়গায় আমি দেখেছি ভিডিওতে যেখানে বলছে 42 টাকা 40 টাকায় তৈরি হয়ে যাচ্ছে।
না, এগুলো ভুল কথা দাদা, এগুলো আমরা আমাদের দাস মেশিনারি এইসব কথা বলে বিক্রি করে না, কারণ আমরা গত 8 বছর ধরে ব্যবসা করছি। আমরা যেটুকু বলবো আপনাকে জেনুইন। এবং মার্কেটে চিনির রেট কত, আপনারা চাইলে আমাদের মার্কেটে এখানেও চিনির হোলসেলার আছে, আপনারা এখানে এসেও রেট জানতে পারেন।
হুম হুম
আপনি একদম খুব কম রেট হলে 42 টাকা চিনির দাম হয়, খুব কম রেটই রেট চলে, ম্যাক্সিমাম 43 টাকার মধ্যে এই চিনির দাম থাকে। তার উপরে আপনার জ্বালানি খরচ, যেটা কাঠ কয়লা, যদি কাঠ যদি আপনার বাড়িতে থাকে তাহলে কাঠের খরচ আপনার লাগছে না, কিন্তু তবুও আমরা ওটা খরচের মধ্যে 3 টাকা ধরছি, প্লাস ওর সাথে 1 টাকা লেবার খরচ, 4 টাকা পার কেজিতে, 43 প্লাস 4 টাকা 47 টাকা পার কেজি খরচ পড়বেই আপনার মিনিমাম।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। যেটা মোটামুটি ধরুন 55-56 টাকা বিক্রি হবে।
একদম একদম 55-56। দেখুন আমাদের এখানে 58 টাকাতেও বিক্রি হয়, এটা ম্যাক্সিমাম। আমি মিনিমাম যেটা কম্পিটিশন মার্কেট যেসব জায়গাতে সেখানে 55 টাকা বিক্রি হয়, সেই হিসাবেই ধরে চলছি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে প্রফিট মার্জিন তো যথেষ্ট।
তো পার 100 কেজিতে আপনি 700 টাকা থেকে 800 টাকা চোখ বন্ধ করে আপনি প্রফিট রাখতে পারবেন।
আচ্ছা, তো মোটামুটি 4 ঘন্টা যদি মেশিন রানিং রাখতে পারে, 400 কেজি প্রোডাকশন, মানে হিউজ একটা ইনকাম দেখতে পাবে পার ডে।
একদম 400 কেজিতে আপনার মোটামুটি 3000, একদম 3000 টাকা আপনার দেখতে হবে না। 400 কেজি প্রোডাকশন করে আপনি 3000 টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন,
আচ্ছা আচ্ছা। এই গ্যাপিংটা তো দেখতে পাচ্ছি বেশ ভালোই আছে, মানে 47 টাকায় তৈরি, 55 টাকায় বিক্রি।
যথেষ্ট।
যথেষ্ট কাস্টমারের কাছে মোটামুটি 60 থেকে 65 টাকা, এবং শহরে তো আরও বেশি বিক্রি হয় যেগুলো মেন সিটি যেগুলো আছে, তবে নর্মাল মার্কেটগুলোতে আপনি 65 টাকা পর্যন্ত বিক্রি করা হয়, খুচরো বিক্রি এটা হয় পার কেজি, মানে 10 টাকা আপনার গ্যাপ থাকছে ওর মধ্যে।
কাস্টমারের কাছে এগুলো কত টাকায় পৌঁছায়? আচ্ছা, বাহ, দারুণ। আর দেখতে পাচ্ছি মেশিনটা বেশ বড়ই আছে, তো এর জন্য জায়গা রিকোয়ারমেন্ট কত আছে?
হ্যাঁ, আমাদের এই মেশিনটা ডিটেলস আমি বলে দিই। মেশিনটা টোটাল হচ্ছে 22 ফুট লম্বা আছে এবং মেশিনটার যে চওড়া, মেন এই দিকটা চওড়া হয়, এটা হচ্ছে 4 ফুট।
আচ্ছা,
আর আমাদের যে বেল্ট আছে মেশিনের, এটা 17 ফুটের বেল্ট হয়, সিলিকন বেল্ট আছে, পিওর সিলিকন বেল্ট, এগুলো ফুড গ্রেডের মধ্যে 17 ফুট লম্বা আছে মেশিন।
17 ফুট লম্বা।
হ্যাঁ, বেল্টটা শুধু 17 ফুট লম্বা, রাউন্ডে এটা 34 ফুটের হয়, আর টোটাল মেশিনটা 22 ফুট লম্বা আছে।
আচ্ছা।
এবং আপনার মোটামুটি মেশিনটা বসানোর জন্য 25 ফুট বাই 10 ফুটের ঘর হলে আপনার খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। এবং ঘরটা একটু খোলামেলা রাখতে হবে, যেহেতু গরমের কাজ বা চিনির পাক তৈরি হচ্ছে, একটু খোলামেলা থাকলে আপনার সহজে কাজ করতে পারবেন।
আচ্ছা,
এবং ইলেকট্রিকের কথা আমি বলি, মেশিনটা আপনার 220 লাইনে চলে, বাড়ির যে ডোমেস্টিক কারেন্ট সেটাতেই চালাতে পারবেন। আপনি চাইলে কমার্শিয়ালও নিতে পারেন। 220 লাইন লাগে, খুব সামান্য লোড হয়, এতে মোটামুটি 1 অ্যাম্পিয়ার লোড হয়, মানে মোটামুটি ধরুন দুটো ফ্যানের সমান, সিলিং ফ্যান বা টেবিল ফ্যান যেগুলো হয় সেই পরিমাণ লোডে আপনার মেশিন চলবে। যদি ইলেকট্রিকের প্রবলেম থাকে, যদি গ্রামের দিকে করেন, তাহলে আপনারা একটা ছোটো ইনভার্টার রাখতে পারেন, 750 বা 850 ভিএ যেগুলো হয়, ওই ইনভার্টার দিলে আপনার মেশিন চলবে, ব্যাকআপ থাকলো।
হুম হুম
আপনি যদি বাই চান্স কারেন্ট চলে যায় সেই সময় মেশিনটা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর মেশিনে দেখতে পাচ্ছি যে মোটরগুলো ইউজ করা হচ্ছে, ছোটো মোটর ইউজ করা হয়েছে।
হ্যাঁ, মেশিনে আপনার দু রকম সাইজের মোটর আছে। একটা আমাদের যে ড্রপিং হচ্ছে এটা 450 ওয়াটের বড় মোটর আছে, আর যেগুলো বেল্ট চলছে বা যে ফাটারটা চলে মেশিনে সেটা হচ্ছে 350 ওয়াটের মোটর আছে। এগুলোতে 250 দেয় ম্যাক্সিমাম কোম্পানি, আমরা এনা বেশি দিয়েছি যাতে মেশিনে প্রবলেম হয় না, আমরা 350 দিয়েছি যাতে কারোর প্রবলেম না হয়, কোনো ফল্ট না আসে।
হ্যাঁ, অনেক জায়গায় দেখেছি 250 মোটর দেয়। আচ্ছা
এবং মেশিনের প্রত্যেকটা স্পেয়ার পার্টস কিন্তু আমরা যথেষ্ট হাই কোয়ালিটি দেওয়ার চেষ্টা করেছি এবং ফিনিশিং সহ আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। আশা করছি আজ পর্যন্ত কোনো কাস্টমার আমাদের কমপ্লেন করেনি যে মেশিনে এখানে প্রবলেম আছে, তো আপনারা সেটা পাবেন।
আচ্ছা, যেটা মেনলি বিষয় হয় যে খাবারের জিনিস তৈরি করতে গেলে ফুড গ্রেডের মেশিন হতে হয়, তো এই ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই মেনটেন করেছেন।
একদম অবশ্যই। আমাদের মেশিনের ট্যাঙ্ক যেটা, এটা হচ্ছে SS 202 এর একদম স্টেনলেস স্টিল যেটা, এটাতেই আমাদের ট্যাঙ্ক তৈরি করা, এটাতে না তো জং আসবে না কোনো প্রবলেম হয়, কোয়ালিটির দিক থেকে আপনাদের নয়।
হুম হুম
এবং সবথেকে বড় কথা, আমাদের যে মোটরের হাইড্রোলিক বেল্ট আমরা কিন্তু সব পিওর যে ভার্জিন কোয়ালিটির সিলিকন, এবং যে হাইড্রোলিকটা আছে ওটা হচ্ছে টিভিএস কোম্পানির, মাই টিভিএস কোম্পানির যে হাইড্রোলিক হয়, একদম অরিজিনাল টিভিএস কোম্পানির হাইড্রোলিক দিয়ে আমরা কিন্তু মেশিনটা করেছি। তো কোয়ালিটির দিক থেকে প্রত্যেকটা spare parts, bearing, motor, chain, sprocket আমরা কিন্তু হাই কোয়ালিটি ইউজ করেছি।
আচ্ছা, নো কম্প্রোমাইজ।
প্রত্যেকটা যে শাফট ইউজ করেছি 1.5 ইঞ্চি, 1 ইঞ্চি, যেখানে যেমন দরকার। মানে এই নয় যে আমরা কস্টিং কমানোর জন্য পাতি মাল দিয়ে দিয়েছি, কম দামি মাল দিয়ে দিয়েছি, হালকা মাল দিয়ে দিয়েছি। কোয়ালিটি আপনারা এক নম্বর পাবেন এবং প্রত্যেকটা কোম্পানির সঙ্গে আমরা মিলিয়ে নেবেন। আমরা যে পরিমাণ কোয়ালিটি এখানে ইউজ করেছি, যে পরিমাণ ভালো পার্টস ইউজ করেছি, আজ পর্যন্ত ওয়েস্ট বেঙ্গলে কোনো কোম্পানি এই ধরনের পার্টস ইউজ করে না।
আচ্ছা।
এবং বিয়ারিং প্রত্যেকটা আমরা কিন্তু ভালো কোয়ালিটির বিয়ারিং ইউজ করি, যাতে চায়না বিয়ারিং নয়, এটা Indian made bearing, Gujarat made bearing. আমাদের এখানে প্রত্যেকটা বিয়ারিং কিন্তু 2 বছর করে ওয়ারেন্টি থাকে, বিয়ারিং আপনার কোনো প্রবলেম আসবে না।
আচ্ছা, আর মেশিনে যদি কোনো সমস্যা হয় কত বছর ওয়ারেন্টি পাবে?
মেশিন আমাদের দেখুন, আমরা প্রথম থেকে শুধুমাত্র মেশিনের সমস্যা বলে নয়, আপনাকে কাজ শেখানো, ট্রেনিং দেওয়া, বাতাসা তৈরি শেখানো, মেশিনের প্রত্যেকটা স্পেয়ার পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সার্ভিস পাবেন, আপনার বাড়িতে গিয়ে মেশিন ফিটিং করার ব্যবস্থা আছে, সমস্ত কিছু গাইডেন্স পাবেন। এবং সেটা মুখে নয়, আপনি আসবেন, মিস্ত্রির সাথে করে নিয়ে যেতে চাইলেও সেটারও ব্যবস্থা আছে আমাদের সাথে। আপনি মেশিন নিয়ে যাবেন, মিস্ত্রির সাথে গিয়ে আপনাকে সব করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের ব্যবসা শুরু করতে ইনভেস্টমেন্ট মোটামুটি কীরকম কি আসবে?
দেখুন, মোটামুটি 2 লাখ টাকা মতো ইনভেস্ট লাগে। মেশিনের দাম আমরা ভিডিওর মাধ্যমে বলছি না, আপনারা মার্কেটে যত কোম্পানি মেশিন বিক্রি করছে, আমাদের এই মডেলের এই কোয়ালিটির মেশিন আপনারা দেখে আসবেন। সব থেকে কম দাম যেটা থাকবে তার থেকেও আপনারা 5,000 টাকা কমে, আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন তাদেরকে 5,000 টাকা কমে আমরা মেশিন দেবো। এবং এই কারণে দেবো, আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারিং করি এবং আমরা খুব কম প্রফিট করি। মার্কেটে যত কোম্পানি আছে এই মেশিন বিক্রি করে 2 লাখ টাকা, আমরা কিন্তু তাদের থেকে অনেক কমে মেশিন দিচ্ছি এবং তাদের থেকে কোয়ালিটিতে যদি ভালো না হয় আপনারা নেবেন না, আমাদের গ্যারেন্টি থাকলো এটা ভিডিওর মাধ্যমে।
মানে 5 জায়গায় ভেরিফাই করে আসতে পারে।
একদম অবশ্যই আপনারা সব জায়গায় দেখে আসবেন, তারপরে আমাদের শেষে আমাদের কাছে এসে আমাদের কোয়ালিটি দেখে তাদের থেকে 5,000 টাকা কম দামে মেশিন বাড়ি নিয়ে যাবেন। তো এইটুকু গ্যারান্টি থাকছে। এবং আর একটা জিনিস আপনাদেরকে বলবো, আমাদের কিন্তু শুধু মুখে বলছি ভালো ভালো এরকম নয়, আপনারা এসে আমাদের এখানে মেশিন দেখে ভিজিট করে দেখে যেতে পারেন। আপনারা চাইলে আমাদের যে কাস্টমার মেশিন নিয়েছে সেখানে গিয়ে তাদের বাড়িতে গিয়েও আপনি রিভিউ নিতে পারেন।
আচ্ছা, এই ফেসিলিটি আপনারা দিচ্ছেন, বাহ।
একদম অবশ্যই আপনারা কাস্টমারের বাড়িতে গিয়ে রিভিউ নেবেন, তারা ব্যবসা অ্যাকচুয়ালি চালাতে পারছে কিনা, আমাদের মেশিন কতদিন নিয়েছে, মেশিন চলছে কিনা, মেশিনে কতবার প্রবলেম হয়েছে, এগুলো আপনারা সমস্ত রিভিউ নিয়ে আসতে পারবেন গিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে তো মেশিনের তৈরি বাতাসা একটু ডিফারেন্ট হয় বা টেকসই খুব বেশি হয় না, মানে এটা কতটা বাস্তব?
না, এটা অ্যাকচুয়ালি বাস্তব কথা নয়, এগুলো যে যার মতো মানে মার্কেটিংয়ের গিমিক বলে বলতে পারেন। এগুলো অ্যাকচুয়ালি বাস্তব নয়। চিনির পাক যেমন হবে আপনার সেরকম। মেশিনের কাজ হচ্ছে, দেখুন হাতে আর মেশিনের কোয়ালিটির ডিফারেন্স কিছুই হয় না। মেশিনের বাতার শেপটা ভালো হয়, দেখতে ভালো হয়, কিন্তু মেন যেটা মেশিনের মেন আপনি মানে হাতেও তো করতে পারেন, মেশিন দেবেন কেন? তার সব থেকে বড় কারণ হচ্ছে প্রোডাকশানের জন্য।
হুম হুম হুম
কারণ ম্যানুয়ালি যে কাজটা করা হয় সেটা মেশিনে বেশি প্রোডাকশন হয়, সেই জন্য মেশিন একদম, কারণ সম্পূর্ণ চিনির পাকের উপরে নির্ভর করে কোয়ালিটি, কোয়ালিটির কোনো ডিফারেন্স হয় না।
কোয়ালিটি তো একই থাকার কথা, যেহেতু র মেটেরিয়াল একই, একদম
বলতে পারেন মেশিনে বেটার হয় ওর থেকে, শেপটা ভালো হয়, দেখতে ভালো লাগে, হাতে যেটা অতটা শেপ সুন্দর করতে পারে না কেউ, হাতে যেহেতু ম্যানুয়ালি করে সেই দিক থেকে ভালো, কিন্তু কোয়ালিটির ডিফারেন্স কিছু হয় না। আর সব থেকে বড় জিনিস টেকসই, যেটা টেকসইটা কিন্তু সেম থাকবে।
সেম থাকবে,
ওটা চিনির পাকেতে আপনি টেম্পার যত দেবেন, যত হার্ড করবেন পাক, তত বাতাসে হার্ড হবে, শক্ত হবে, যত একদম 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 সেই দিক থেকে এটা ম্যানুয়ালি হচ্ছে, এই অটোমেটিক হচ্ছে এবং ম্যানুয়ালির কোনো ব্যাপার নেই।
বরঞ্চ খাবারের জিনিসে হাত বেশি লাগালে তাতে হয়তো মানে টেকসই কমে যায়,
জাস্ট আপনি পাকটা ঢেলে দিলেন, এবার মেশিন অটোমেটিক প্রোডাকশন করে বেরিয়ে দিল। এবং সবথেকে বড় জিনিস আমাদের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, আমরা যখন প্রোডাকশন করে দেখাবো তার মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কিভাবে মানে কত অল্প সময়ের মধ্যে আপনার কতটা, মানে ধরুন আপনি 10 কেজি পাক দিলাম, 2 মিনিট ম্যাক্সিমাম, তার মধ্যে আপনার বাতাসা পুরো বেরিয়ে যাচ্ছে। 2 মিনিটে 10 কেজি বাতাসা আপনি কিভাবে করতে পারবেন? কখনো ম্যানুয়াল সম্ভব নয়, অটোমেটিকই করতে পারবেন এটা।
সম্ভব না। আর যেটা সবথেকে বড় সুবিধা আপনি দিচ্ছেন যে কাস্টমার যারা তৈরি করছে তাদের ঘরে গিয়ে মানে ট্রেনিং নিয়েও আসতে পারে,
একদম একদম অবশ্যই ট্রেনিং নিতে পারবে এবং আপনি সেখানে গিয়ে একদিন থেকে তার বাড়িতে থেকেও আপনি কাজ দেখতে পারবেন।
আর ব্যবসা কীভাবে করছে, কীভাবে পরিচালনা হচ্ছে সমস্ত কিছু জানতে পারবে।
সমস্ত কিছু গাইডেন্স আমরা দেবো। কারণ দেখুন, আমরা চাই আপনি আমার কাছ থেকে মেশিনটা নিয়ে বাড়িতে না ফেলে রাখুন, আপনি ব্যবসা করে মেশিনের ইনভেস্টমেন্টটা তুলতে পারেন, যাতে আপনি পরবর্তী সময় আমাদেরকে বলতে পারেন বা আরও কাউকে রেকমেন্ড করতে পারেন। বা এরকম হয় যে আপনি সাকসেস হলে আমি একটা কাস্টমার আপনার বাড়িতে পাঠালে আপনি দেখিয়ে দেবেন যে দাদা মেশিনটা দিয়েছিল, আমি ভালো কাজ করছি, নতুন একটা কাস্টমার গিয়ে তাকেও দেখিয়ে দিই। এই জায়গাটা আমরা তৈরি করতে চাই এবং প্রত্যেকের কাছে এটাই আমাদের রিকোয়েস্ট যে যারা মেশিন নেবেন একটু মানসিকতা এরকম রাখবেন যে আমি ব্যবসাটা ইনভেস্ট করছি যখন, ব্যবসাটা আমি ছাড়বো না, যে কোনো প্রবলেম আসবে সেগুলো সলভ করে ব্যবসাটাকে চালাবো।
আমরা এটাই চাই যাতে আপনারা সাকসেস হন।
ওকে ওকে, ঠিক আছে। মোটামুটি এই ধরনের ব্যবসা করে মান্থলি কিরকম কি এক্সপেক্ট করতে পারে বাচ্চা?
দেখুন, মিনিমামও যদি ধরেন আপনি পার ডে 1000 থেকে 1500 টাকা কোনো কোথাও যাচ্ছে না, পুরো আপনি আরামসে ইনকাম করতে পারবেন। মান্থলি 20,000 থেকে 30,000 টাকা আরামসে করা যায়। তবে একটু মেহনত করতে হবে প্রথম প্রথম, যেহেতু আপনি শুরু করছেন মার্কেটে আপনাকে যে জায়গাগুলো বা বড় এরিয়া ধরা কভার করাটা, এইটা চেষ্টা করবেন 20-30 হাজার টাকা বাতাসা ব্যবসা করে কোনো ব্যাপারই ইনকাম করা, কারণ যারা ম্যানুয়ালি করে তারাই 15-20 হাজার টাকা ইনকাম করে আরামসে।
একটু টাইম লাগে, মানে এক বছরে মেশিনের দাম উঠে যাবে, মেশিন বা ইনভেস্টমেন্টের টাকাটা উঠে যাবে।
একদম এক বছরেই আপনার মেশিনে ইনভেস্টমেন্ট উঠে যাবে। একদম একদম।
তো যারা নতুন ব্যবসায়ী বা ব্যবসা করতে আগ্রহী তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
দেখুন, তাদের উদ্দেশ্যে আপনার বলবো, বেকার বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই, আসুন ব্যবসা করি। ইনভেস্টমেন্ট হয়তো একটু বেশি, আপনারা ইএমআই বা লোনের মাধ্যমেও বিভিন্ন ব্যাংক থেকে পেয়ে যাবেন লোন, সেই মাধ্যমে করতে পারেন যাদের কাছে ক্যাশ নেই। যাদের ক্যাশ নিয়ে করতে চান, আশা করছি এই business করে আজ পর্যন্ত আমাদের কাছে কোনো এরকম ফিডব্যাক আসেনি যে দাদা আমি মেশিনটা নিয়েছি ব্যবসাটা চলছে না। কারোর কম সেল হয়, কারোর বেশি সেল হয়, সময়ের সাথে সাথে সে সেলটা বাড়ায়, কারণ একদিনে কোনো ব্যবসাই বড় করা যায় না, তো সময় দিতে হবে, সাকসেস হবে নি। এবং যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আপনাদেরকে একটা কথা বলবো, বাড়িতে বসে থেকে কোনো লাভ নেই, আসুন ব্যবসা করি, ব্যবসা করে জীবনে স্বনির্ভর হন এবং সামনের দিকে এগিয়ে যান।
একদম একদম, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকেও।